কি অবস্থা তোর, কেমন আছিস?
ভালোই তো, তোর তো কোনো খোঁজ খবরই নেই।
আমি একটু বিজি ছিলাম রে। আচ্ছা, ক্লাস কবে থেকে শুরু হবে জানো?
এই তো আগামী মাসের 1 তারিখে।
আমি একদম ভুলে গিয়েছিলাম।
আচ্ছা তুই আগে বলতো, তুই কিভাবে এত সুন্দর হলি? তোর রূপে তো যে কেউ পাগল হয়ে যাবে। সাবধান, প্রেমে কিন্তু পড়িস না।
আরে না না, তেমন কিছু না। চল না একটু ক্যান্টিনে বসে চা খাবো। আচ্ছা আচ্ছা।
বুঝলে নিঝুম, তুমি কিন্তু একটুও লজ্জা করবে না। তোমার যা কিছু প্রয়োজন সব তোমার আপাকে বলবে, ঠিক আছে? আর আমি তো আছি। তোমার ইউনিভার্সিটি না কবে শুরু হচ্ছে?
আগামী মাসের 1 তারিখ থেকে।
হুম। আচ্ছা, এত রাত হয়ে গেল, অলিটা এখন আসছে না কেন?
সাবানের ভেতর চাবি এলো কি করে? টিভিতে বিজ্ঞাপনে দেখা সেই সাবানটি নয় তো এটি? যদি তাই হয়ে থাকে তাহলে এটা তো সাধারণ চাবি নয়।
লক্ষ লক্ষ সাবানের মাঝে মাত্র একটি সাবানে লুকিয়ে আছে গাড়ির চাবি। যে চাবিটি পাবে সে হবে ব্র্যান্ড নিউ গাড়ির মালিক। আজই এই সাবান কিনুন।
কি রে অলি, কিছু সিদ্ধান্ত নিলি?
জি ভাইয়া, এই যে বিজ্ঞাপনটা দেখালো, এরকম একটা লটারি পেয়ে রাতারাতি বড়লোক হয়ে যেতাম, খুব ভালো হতো। এইসব বিজ্ঞাপন কেন দেখা? এরকম চটকদার বিজ্ঞাপন দেখে মানুষকে বিভ্রান্ত করে বোকা বানানো ছাড়া কিছু? আপনি বিশ্বাস করেন এগুলো?
আমার তো বিশ্বাস হয় না।
লক্ষ লক্ষ সাবানের মাঝে মাত্র একটি সাবানে লুকিয়ে আছে গাড়ির চাবি। যে চাবিটি পাবে সে হবে ব্র্যান্ড নিউ গাড়ির মালিক। আজই এই সাবান কিনুন।
চাবিটার বিনিময়ে গাড়িটা যদি আমি পাই তাহলে ওটা দিয়ে আমি কি করব? কিন্তু চাবিটা কোথায় কিভাবে দেখালে গাড়িটা পাওয়া যাবে, কার সহযোগিতা নিলে আমি গাড়িটা পাবো সেটাও তো জানি না। কি যে করি।
অলি, অলি তো আমাকে হেল্প করতে পারে। ওই হয়তো কোনো একটা সমাধান বের করতে পারবে। অলিকে গিয়ে বলি।
বলো।
ওই যে টিভিতে দেখাচ্ছে না সাবানের ভেতর চাবি পাওয়া যাবে,
হ্যাঁ,
ওই চাবিটা মনে হয় আমি পেয়ে গেছি।
মানে কি গোলমারার জায়গা পাও না?
সত্যি কথা বলছি।
সত্যি? তাহলে দেখাও। ও মাই গড, এই গাড়িটার দাম কত জানো?
কত?
প্রায় 30 লক্ষ টাকা।
30 লক্ষ টাকা?
এই নিঝুম, এই নিঝুম,
ভাবেন।
এই নিঝুম, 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 এই আমি যে তোকে ডাকছি শুনতে পাচ্ছিস না? কি হয়েছে বলবি তো? আজ সারাদিনই দেখলাম তুই কেমন আনমনা, কোনো সমস্যা হয়নি তো?
না, কিছু হয়নি, এমনি শরীরটা ভালো লাগছে না।
শরীর খারাপ মানে?
আমি কোনো কুল কিনারা পাচ্ছি না, কি করব কোনো কিছু বুঝতে পারছি না।
আমার কথা বিশ্বাস করবে তুমি?
হ্যাঁ শুনবো।
শোনো,
মানে ওরা তো কোথাও নেই,
কে?
দুই ঘরই খালি,
কার কথা বলছো?
অলি আর নিঝুম।
হ্যাঁ,
হ্যাঁ, পুরো বাড়ি খুঁজেছি।
তুমি সবখানে ফোন টোন করেছো?
হ্যাঁ, কলও দিয়েছি, দুজনের ফোনই বন্ধ। আমার খুব টেনশন হচ্ছে, এখন কি হবে? অলি তো ছেলে মানুষ, কিন্তু নিঝুম আমার চাচাতো বোন, বাড়িতে সবাই।
আচ্ছা, চিন্তা করো না, চিন্তা করো না, দেখছি।
ওকে।
ও আমার মানে,
আচ্ছা, বুঝতে পেরেছি, আর বলতে হবে না। নাম কি তোমার?
নিঝুম।
চমৎকার নাম। অলি, আমি কিন্তু একটা কথা এখনো ভুলিনি। একদিন রাস্তায় আমি খুব বিপদে পড়েছিলাম, তুমি আমাকে উপকার করেছো, সেটা কোনোদিনই ভুলবার নয়। কি করতে পারি আমি তোমার জন্যে?
মানে আমাদেরকে কয়েকদিন থাকার ব্যবস্থা করে দিতে পারলে খুব ভালো হতো।
থাকতে দেব মানে তোমরা কি বিয়ে করেছো? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তোমরা এখনো বিয়ে করোনি, রিসেন্টলি করবে, রাইট?
জি।
অসুবিধা নেই, তোমরা দুজন থাকতে পারবে আমার বাসায়।
মা, আমি ফ্রেন্ডের বাসায় যাচ্ছি নোট আনতে।
আচ্ছা, তাড়াতাড়ি ফিরে আসিস। হুম।
ওকে।
আমার মেয়ে ও একটা ইউনিভার্সিটিতে পড়ছে। ঠিক আছে, আমি যাই, তোমাদের জন্য একটু চা নাস্তা পাঠিয়ে দিই, থাকার ব্যবস্থাও করি। আচ্ছা ভালো কথা, তোমরা তো বিয়ে করোনি, তোমাদের জন্য তো দুটো রুম দেখতে হবে। অসুবিধা নেই, বসো।
আচ্ছা, কালকে চাবিটা দেখিয়ে গাড়ি নিয়ে আসতে হবে, আর সময় নেওয়া যাবে না।
ঠিকানা ম্যানেজ করেছো?
সেটা ম্যানেজ হয়ে যাবে। এই চাবিটা কোথায়?
সেটা আমি রেখেছি। কেন বলো তো?
না না, এমনি। ঠিক আছে।
মা,
হুম,
দুজন অপরিচিত ইয়াং ছেলে মেয়েকে বাড়িতে জায়গা দিয়ে তুমি বোধহয় ঠিক করোনি।
কেন? শোন তমা, তোকে আসলে বলা হয়নি, সেজন্যই তুই জানিস না। অলি আমার অনেক আগের পরিচিত। একদিন রাস্তায় আমি অনেক বড় বিপদে পড়েছিলাম, অলি আমার অনেক উপকার করেছে তখন। আর আমার মনে হয় না ওরা আমার কোনো ক্ষতি করবে।
ঠিক আছে, কিন্তু আমার কাছে কেমন জানি মনে হচ্ছে ব্যাপারটা। ছেলেটাকে দেখলাম বারান্দায় চিন্তামগ্নভাবে পায়চারি করছে, আর মেয়েটার বন্ধ দরজার সামনেও দু একবার গিয়েছিল। রাত হয়েছে, কোথায় ঘুমিয়ে পড়বে তা না।
আসলে তো ওরা বাড়ি থেকে পালিয়ে এসেছে, একটা নতুন জায়গায় আশ্রয় নিয়েছে, টেনশন কাজ করছে না। আমার মনে হয় অলি ওই টেনশন থেকে হয়তো পায়চারি করছে।
বলেন।
চাবিটা আমাকে দাও, আমি গাড়িটা নিয়ে আসি, তোমার যাওয়ার দরকার নেই।
না, আমিও তোমার সাথে যাব।
না না, বুঝতে পারছো না, একটা টেকনিক্যাল প্রবলেম আছে। আমরা তো নওশাদ ভাইয়ের বাসা থেকে পালিয়ে এসেছি, নওশাদ ভাই নিশ্চয়ই আমাদের খুঁজছে। আর চাবিটা তো তুমি পেয়েছো, তুমি যদি সাথে যাও তাহলে কোম্পানির লোক তোমাকে পেয়ে ফটোগ্রাফারদের ছবি তুলবে, ছবি তুলে পত্রিকায় দিবে, এখানকার অ্যাড্রেসটা দিয়ে দিবে। আমরা তখন ধরা খেয়ে যাব না?
তাই তো, এত সব চিন্তা তো আমার মাথায় আসেনি।
এই নাও চাবি, গাড়িটা নিয়ে এসো।
তোমার সাথে থাকতে থাকতে আমার বুদ্ধি বেড়েছে।
তাই না?
শোনো, গাড়ি নিয়ে আসার পরে যত দ্রুত সম্ভব আমরা বিয়ে করব, ঠিক আছে? এবার একটু হাসো। যাই।
আজ সকালে গাড়ি আনার জন্য বের হলো, কিন্তু এখনো ফেরার কোনো নাম নেই। কোনো দুর্ঘটনা ঘটেনি তো?
হুম, কি টেনশন করছো? অলি হাসি মুখে বাড়ি থেকে বেরিয়ে গেল, এখনো ফিরছে না, তাই তো? টেনশন কিসের, আমি আছি না, চলে আসবে।
মা, মা,
আসছি আসছি, হ্যাঁ থাকো।
চিনতে পারছো?
আরে এ তো অলির ছবি। নিঝুম, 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 ভালো একটা সুখবর। এই দেখো তো, এটা কার ছবি? অলি না? লটারিতে গাড়ি জিতেছে।
মিথ্যে কথা, এগুলো সব মিথ্যে কথা। প্রতারক, মিথ্যাবাদী, ভণ্ড। চাবিটা তো আমার, আমি চাবিটা পেয়েছি। সব সব অভিনয়।
এই ছেলেটা একটা গাড়ির লোভ সামলাতে পারলো না, সে তোমাকে কি করে ভালোবাসবে? যা হয়েছে ভালো হয়েছে, ভুলতে একটু কষ্ট হবে, ভুলে যাও।
এই যে তোমার চা।
ও,
হাসলে কেন?
তোমাকে দেখে না একেবারে পাক্কা সংসারী লাগছে।
ও আচ্ছা, তা কবে আমি সংসারী ছিলাম না বলো? আরে আমি যদি না থাকতাম তাহলে তোমার সংসারটাই ঠিকমতো চলতো?
একদম না। তবে কথা ঠিক, তুমি না থাকলে আমার এই সংসারটার যে কি অবস্থা হতো।
তুমি তো ব্যবসার কাজে সবসময় ব্যস্ত থাকো, আর এই যে এত বড় একটা সংসার আমি একা কি করে চালাই তার খোঁজ রাখো?
কেন, কি হয়েছে?
কি হয়নি তাই বলো। এত বড় বাড়িটাতে আমি একদম একা, আমাদের একমাত্র মেয়ে, ওকেও তো পড়তে বাইরে পাঠালে, কিভাবে যে আমার সময় কাটতো। আবার এর মধ্যে ওই যে তোমার খালাতো ভাই অলি, ও তো থাকছে। এখন এই এতগুলি মানুষের কাজ আমি একা কি করে করি বলো? এই প্লিজ একটা কাজের লোকের ব্যবস্থা করো।
ম্যাডাম, তুমি যদি আমাকে বলো যে আমাকে একটা বাঘের চামড়া এনে দাও, আমি সেটাও এনে দিতে পারবো।
হুম, জানি,
কিন্তু বাসায় সাহায্য করার জন্য একটা মেয়ে খুঁজতে বলো, মাপ চাই।
কিন্তু তাই বলে হাত গুটিয়ে বসে থাকলে তো হবে না, তাই না?
ঠিক আছে, ঠিক আছে বাবা, আমি সিরিয়াস হলাম। আজ থেকে চেষ্টা করে দেখি যেভাবেই হোক বাসার কাজের জন্য কাউকে নিয়ে আসবো।
হুম,
ওকে, খুশি তো?
হ্যাঁ, একেবারে ধন্য হয়ে গেলাম।
কি চমৎকার, কত মধুর ছিল আগেকার দিনের গানগুলো, তাই না?
হুম, পুরনো হলে কি হবে, এখনো কিন্তু এই গানগুলি সবার মনে সমানভাবে দোলা দেয়, তাই না?
হুম, কি অসাধারণ বাণী, অসাধারণ সুর। আহা, মানুষের মন থেকে এই গানগুলো কোনোদিনই মুছে ফেলা যাবে না।
আমরা দুজনে যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন তুমি সবসময় আমার পিছনে লেগে থাকতে, আর আমার দৃষ্টি আকর্ষণ করার জন্য দূর থেকে তুমি এই গানটাই গাইতে।
ঠিক ঠিক, আমার হেরে গলায় আমি এই গানটাই গাইতাম তোমার দৃষ্টি আকর্ষণের জন্যই। কিন্তু গান তো গাইতে তুমি, বিশ্ববিদ্যালয়ের সেরা গায়িকা, সুন্দরী, আহা সবাই তাকিয়ে থাকতো। আমি অডিয়েন্সের পিছনে বসে বসে হাততালি দিতাম আর তাকিয়ে দেখতাম।
কি যে বলো না।
এই গাও না একটা গান।
এখন?
হ্যাঁ এখন।
ধুর।
কেন, গাও শুনি।
তাহলে তুমি আগে তোমার হেরে গলার গানটা শোনাও, তারপর।
পাগল হয়েছো নাকি? আমার এই হেরে গলায় গান?
হ্যাঁ।
নো, তুমি গাও, তুমি গাও।
তাহলে আমার পছন্দের একটা পুরনো দিনের গান।
বেশ।
ঠিক মতো হবে না কিন্তু।
আরে বাবা গাও না।
ঠিক আছে। তোমারে ভালোবেসেছি আমি, তোমারে ভালোবেসেছি চিরসাথী।
ফ্রি ফায়ার লাভার।
আজকে যদি না দেয় কি করবো? হ্যাঁ তুলে দুইজন ধরবো।
কি মাছ? কি মাছ? সিলভার ব্রিকেট।
এই জাটকা হলে তাও নেওয়া হবে না।
কথা গোজন একটা
ইংলিশের মাছ
ভাই সবুর আছে বাড়ি?
না, ও তো ওই যে কাছে।
ও ফার্মে? ওই কি আগে যে ফার্মে আসলো ওই ফার্মে?
কিসের ফার্ম?
অনলি 10 মিনিট।
12 মিনিট।
13।
ধরে যা কোন ভাগে যাবো মাঝখানে তোর যে বাগে মন যায় তুই সে বাগে যা।
আরে নেটওয়ার্ক নাই, মোবাইলের সিগন্যাল আছে এক জায়গায়। এইটা কি করি?
এটাই যে
ন্যাংটা গাড়ি।
হাং।
এই নতুন হাসন বার হয়েছে।
হাঙ্গা হাঙ্গা।
হাঙ্গের। মানে এই আজ সেকশন সকাপ দিছে মাঝখানে।
এটা ভার্সন 3 মনে হচ্ছে।
কি রে কালাইগুলো থুসে এদিক রাস্তার ধারো।
ভার্সন 3 মডেল মনে হচ্ছে না মডেলটা?
মডেলটা পিছনে মডেলটা যা করছে ভালো করছে, খারাপ করে।
পিছনের মডেলটা হচ্ছে একেবারে ডাইরেক্ট হচ্ছে FZS এর ভার্সন 3-র যে পিছনটা।
না, লাইটে দেখে মনে হচ্ছে 4B।
4B হ্যাঁ 4B মনে করছি আমিও, তোমার কওয়াই যাচ্ছি না একবার যে 4B, কিন্তু পরে যখন কালার ট্যাঙ্কিটা ঘুরেছে তখন দেখলাম যে না এটা হলো হাং।
ভাই? কাছে থেকে লাইট দেখে মনে হয়
একটু স্লো করো তো কাকা, শাক দেখি।
জি, কোথায় শাক?
ওই তো আইতেছে।
শাক যদি কিনিস তাহলে তো শুরু করা হবে।
ও
কাকা এমনিতে
না শাক নিমো।
ডিস্টার্ব করিস না তো কারণ তুই
কচুর পাতা নেই, কচুর পাতা নেই,
চাচা কচুর পাতা আনাছে হলো কদুর পাতার সাথে।
কদুর পাতা
কদুর ডাঁড়ার সাথে কচুর পাতা অ্যাড হয়েছে।
আর না আগে যা সাইড
কোনটা যাবি, কোন পাকে যাবি?
কলোনিতে যাবি।
কলোনি।
দাদা দাদা গল্প কর।
এলে কি শাক?
বিক্রি করবেন? তাহলে বোঝা করা আছে,
कितना रुपया होता है काका?
এ কত করে বোঝা? হ্যাঁ
15 টাকা।
বোঝা করা আছে।
হ্যাঁ, বোঝা বান্ধাই আছে। নিবি নাকি?
হ্যাঁ
তা নে এক বোঝা, সাইড করা।
দেন সে সাইডে দাঁড়ান, দাঁড়ান সে
দেন সেন। রুকো যারা, সাইড করো।
ভাই ও এক চাকা নামে গে।
সাইডে যান, সামনে যান, সামনে খেয়াটা।
ও ভাই ও চাচা কি আমরা দাবড়াচ্ছি না, আমাকে চাচা দাবড়াচ্ছি আমরা।
10 টাকা বোঝা হয় না,
গাড়িটা মারি ফেলাবি। ও কাকা আটকাও।
দুটা দেও। 10 টাকা করে দুটো দেও, সাত করো।
যাও বিসমিল্লাহ করো।
হবি দেও।
আরে দেও বাবা দেও
হ্যালো,
লাউ শাক ভালো না।
তিন মাস আইছেন?
ভালো না, ওটা বাজারের ভেতর নিয়ে যাবো না প্রত্যেকদিনই।
থাকে না
না কলোনিতে।
আর যদি গায়ে ওরা পান তো কাদের বাজার দিকে না গেল।
রে টট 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 টটা হে টট তাজা টট তাজা।
তাহলে 10 টাকা করে তো বেশি নিলে একটু ঠকা হবে।
ঝুলে একটা কোন হিসাবে ফেলালি তুই?
আরে ওটা করে থুলু রে,
ভ্যানত
ধুলে ওগুলো ধুয়ে ফেলে ফেলে দিলি বালকা।
না তো করে তুমি ধরে দেখ কি কি।
দুটো 100 হবে।
হ্যাঁ হ্যাঁ
আরে বহু ওই
আরে শাক তো বেশি খায়,
শাক ওই যে তুই যে দুটো নিলু নে,
সিজি ফ্রিজে তুলে,
হ্যাঁ
তাহলে লায়ের পাতা না কদুর পাতা?
একটা খাওয়া পারবো আর একটা থুয়ে পারবো।
সিজি ফ্রিজে তুলে।
কদুর পাতা বেশি ভালো লাগে,
কদু পাতা।
মিক্সার আছে?
কদুর পাতা বেশি ভালো লাগে লায়ের পাতার চেয়ে।
হ্যাঁ
পাড়ি কদুর পাতা আছে,
কদুর পাতা নিয়ে আসতে হবে, লায়ের পাতা
এখানে আছে, এখানে।
কদুর পাতা নিব নাকি?
এড়ি কদুর পাতা আছে?
না না এড়ে নাই, এড়ে নাই।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা হোক তাহলে চাচা হয়েছে না, ওকে আমরা আসতে পারি।
এটা তো আড়ে
আমরা আসতে
ঘুরতে আসছেন কে? ঘুরতে আসছেন কে?
এখন দেখো ফির কোটে বেগুন আলা আছে।
ঘুরতে আসছেন কে?
মুই ভাই আড়ে পরিষ্কার করতেছি।
যা কালে আমি কাম করলাম, ঘুরতে এনে না তো খালি তাতে দাঁড়া করে
তা এখন দেখো আবার কে বেগুন নিয়ে যাচ্ছে হাঁড়ি
কলেজ বাগান না লাগবে।
তারপরে পরে ভিডিও লাগিয়ে দিচ্ছি যে আমি গরিবের বন্ধু, বড় লোকের শত্রু, আমি সব সস্তা জিনিস কিনি।
মামু অলরেডি 4:30 বাজছে।
রানিং এ, রানিং এ।
টুকরি থেকে বকরি কিন্তু সময় লাগে না তো, জ্ঞান জাম নাই, একদম খোলা।
বকরির দাম কেমন গেল না কম না বেশি?
বরকি বরকির হাট।
ও উঠে গেছে।
তোমাকে আজ টাকা দিবি কম খা,
দেখাই তো ওর সাথে হচ্ছে না, কেন করি কই
যদি না দিয়ে পার তখন কি হয়েছে না?
না দিয়ে পারলে বিষের তেল না নিয়ে আমার ঠ্যাং কত মারবে নাকি, আর কোনো বুদ্ধি নাই।
আমার তো বুঝতে আছে, তোমরা খালি কমান যে তোমাকে কি করছ মামু বলা মই তো রেডি।
কি
হ্যাঁ, তারপর না আসবা তোরা কি করবা? তোরা ঠ্যাং একটা ধরবেন, মই একটা ঠ্যাং ধরি ধরে একটা করে পকেটে নিয়ে।
বেলা আমি ভিডিও করতেছি।
এই আর সামনে বলে তো এই কি
মামু, মোর ঠ্যাঙ্গত বিষ আছে, তেলটা মুখে মালিশ করে দেয়।
মোর যে এটা মনে করেন ভালোই হচ্ছে না, হে মুই কি বোঝোছ না কিছু মামু,
আর এটা মোটামুটি ভালো হয়েছে, এখন বসা যায়, কিন্তু ব্যথাটা।
আমার এটা তো হে।